موعظه هر چند گویی بیشتر در دل سختش نباشد کارگر. سرکشی زیر فلک جیبا نہیں، دیکھا جانا ہے تجھے زیر زمین۔ আল্লাহু আকবার। হয় নাই, হয় নাই, হয় নাই। আর একবার। হে রাজু ভাই, আর একবার। এইবার তাকান, সেটা কি? আমার আল্লাহ বলেন, নবী, এই পৃথিবীর মানুষগুলোকে বলে দাও, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। জি, বাঁচার বুদ্ধি কি? কিভাবে বাঁচবো? এত সমস্যা যদি সামনে আসে, বাঁচবো কেমনে? আপনি জানেন কি, ফুলসেরাতের কিনারে যখন গুনাহগার উম্মতেরা এক জায়গায় হবে, পার হতে বলা হবে, জলদি পার হও, পার হও, পার হও, কেউ যেতে পারবে না। বিশাল গোনার টোপলা মাথায় নিয়ে এই খত্তে সাগির চিকন রাস্তা, ন্যারো রোড, এই রোড দিয়ে যাবে কেমনে মানুষ? কেউ যেতে পারবে না। কান্দি কান্দি উম্মতেরা যখন হয়রান হয়ে যাবে, এক পর্যায়ে ওই জায়গার মধ্যে উম্মত মুহাম্মদের একটা কথা মনে পড়ে যাবে। সেটা হলো, আমাদের নেতা, আমাদের একমাত্র নবী, আখেরি জামানার পয়গাম্বর। তাকে তখন মানুষ ডাকতে থাকবে, আমাদের নেতাজি, আখেরি জামানার পয়গাম্বর, কোথায় রহমতের নবী, করুণার ছবি, কোথায় আপনি আছেন? আপনার অনুসারীরা মহা বিপদগ্রস্ত, একটা বার আমাদের সাক্ষাৎ দেন, এই মহা বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করে দেন। জোরে কন সুবহানাল্লাহ। এমন সময় নবীজি এসে দাঁড়াবেন, দাঁড়িয়ে দেখবেন ফেরেশতার হাতে লাঠি। বিশ্ব নেতা, বিশ্ব নবী, বিশ্বের ভিতরে সবচাইতে বড় ডাক্তার, সবচাইতে বড় মাস্টার, সবচাইতে বড় বৈজ্ঞানিক, সবচাইতে বড় ইতিহাসবেত্তা, in every side he was special well in all side, সর্বদিক বিভাগে যিনি স্পেশাল ওয়েল, তিনি এসে দাঁড়াবেন আখেরি জামানার পয়গাম্বর। আমাদের নেতা দাঁড়িয়ে বলবেন, ফেরেশতা, as soon as possible লাঠি ফেলে দাও, যত দ্রুত পাও লাঠি ফেলে দাও। লাঠি ফেলে দিয়ে বলবে, আল্লাহর নবী, দায়িত্ব পালন করতেছিলাম, মানে লাঠি লাগবে না, থামো।
থামো, অনেক দূর লম্বা কথা, খালি এতটুকুন বললাম। রাসূল বলবেন দায়িত্ব আমার, পার হও, ওঠো, পার করে দিই। রাসূল পার করে দিবেন, বিশ্ব নবী। সোনার ভাইরা, আল্লাহ পাক সে নবীকে বললেন, নবী একটা কথা বলি, তোমার উম্মতকে তুমি বলো পৃথিবীর জমিনে ওরা দুইটা কাজ করবে। শেষ দেখানোর ভাইরা, আল্লাহর দোহাই দিয়ে বলছি, জবান খোলেন, কথা বলেন, কয়টি কাজ? সবাই বলেন দুইটি কাজ। আমার আল্লাহ বলেন, এই পৃথিবীর জমিনে আমাদের এই ক্ষুদ্র আয়তন বিশিষ্ট বাংলাদেশ, ভারতের মতো প্রতিবেশী রাষ্ট্র, এরপরে পাকিস্তান, তারপরে চীন, Japan, German, Indonesia, Thailand, এরপরে Kuwait, Qatar, Abu Dhabi, Saudi Arabia, British, France, America, Bulgaria, Somalia, Mongolia, Zambia, Gambia, Ethiopia, তামাম পৃথিবীর সমস্ত মানুষের কাছে আমার আল্লাহর বক্তব্য হলো, তোমরা দুইটা কর্মসূচিতে অংশ নাও। দুইটা কর্মসূচিতে অংশগ্রহণ করলে আমার আল্লাহ বলছেন তোমাদের জন্য কোনো চিন্তা থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। শুনবেন? বলেন, শুনবেন? দুইটি কাজ। প্রথম কাজ, আমার আল্লাহ বলেন, ও নবী, মানুষগুলোকে বলে দাও, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আল্লাহু আকবার। এই যুবক, এগুলা আওয়াজ? এই যুবক, এটা কি আওয়াজ? জি, দুইটি কাজ। আল্লাহর হস্তে প্রশ্ন করি, কয়টি কাজ? বলেন বলেন বলেন। দুইটি কাজ। দুইটি কাজের আমার দিকে তাকান, তার যে প্রথম কাজটা সেটা হলো আল্লাহর হুকুম, আল্লাহ কা গোলাম, এই সোনার দেহটার ভিতরে একটা জিনিস ঢুকাও, একটা গুণ ঢুকাও, সে গুণটা হলো ইমানের গুণ। কি করতেছেন? আচ্ছা বলেন তো, কিসের গুণ বললাম? বলেন বলেন বলেন। ইমানের গুণ। আলহামদুলিল্লাহ। আমরা যে কয়জন এখানে আছি, পরীক্ষা পাশ করি আর ফেল করি সেটা ভিন্ন কথা, কিন্তু আমরা ইমান আছে বলে দাবি করি তো। ইমান এক জিনিস, বেঈমান আরেক জিনিস।
ইমানের সাথে খালি যদি বে লাগানো যায়, কথাটা সম্পূর্ণ হয়ে যায় উল্টেটা। আর আমাদের দেশে কেউ যদি কাউকে বেঈমান বলে, হাতা গোছাতে 1 মিনিট লাগবে না। বেটা কয় কি, do thought that I have solve myself to, বেয়াদব লোক কোথাকার। দেখবেন ইংরেজি কবে না, আরবি কবে না, বাংলা তার হুঁশ থাকবে না। তার মানে আগার দরহর আগার দু যা দু যা হেলা নাল। দুই পাশে যদি দুই মূর্খের ঝগড়া লাগে, দেখবেন হাতা গছাতে 1 মিনিট টাইম লাগে না। সোনার ভাইরা, বলতে গেলে বহু কথা, তো অত ডাইরেক্ট কল দেব না, একটা মিস কল দিয়ে যাই। আমাদের দেশে যেমন অনেক নেতৃবৃন্দ আছে, এক নেতা আরেক গ্রুপের নেতাকে মোটেও বরদাস্ত করে না, খালি হাতা গোছাগুছি, দেখা দেখি, এটা করো ইত্যাদি ইত্যাদি, খালি ভক্কর আর চক্কর। কথা কি বোঝেন? কথা কি বোঝেন? হ্যাঁ, খালি পাওয়ারের আশা, আমরাই যাব পাওয়ারে, তোমরা আবার কে? মানে আমি তো আমি, তুমি কোন হোক, তুমি আবার কেনা? খালি হাতা গোছাগুছি। চলেন, ইমান আপনার ভিতরে আনতে হবে, ইমান থাকতে হবে। এই সুন্দর বডিটাকে সাজাতে হলে প্রথম নম্বর শর্ত হলো কি আনা? বলেন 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 বলেন, ইমান আনা। আলহামদুলিল্লাহ। তাও বললেন না। কম বেশি আমাদের ভিতরে ইমান আছে না নাই? বলেন বলেন বলেন, আছে না নাই? আমার ভাইরা, এই পৃথিবীর জমিনে কোন মানুষ যদি ইমান আছে বলে দাবি করে, এ ভাইরা ভালো করে বোঝেন, ইমান আছে বলে কেউ যদি দাবি করে, তাহলে এবার বলেন আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যাওয়ার কোনো সুযোগ আছে কি? আছে কি? জি না, জি না, জি না। সেটা কিরকম? রেলগাড়ি নিশ্চয়ই দেখেছেন, নিশ্চয়ই রেলগাড়িতে অনেকে ভ্রমণ করেছেন। আচ্ছা বলেন তো, রেলগাড়ি কয়টা লাইনের উপর দিয়ে চলে? সবাই বলেন, দুইটা। আপনার এখানকার যদি কোনো লোক এমপি হওয়ার পরে মন্ত্রীও হয়, ওর বাপেরও ক্ষমতা নাই ঢাকা থেকে রেলগাড়িতে এই আপনার এই সিরাজদি খানের ইসলামপুর মাদ্রাসার আঙ্গিনে আনে, ওর বাপের ক্ষমতা আছে? ট্রাক যদি আনা দরকার হয় পাবে না? ট্রাক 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 আনতে পারবে না, বাস আনতে পারবে না, অটো আনতে পারবে না, নসিমন করিমন আনতে পারবে না, ভুটভুটি আসবে না, সব আসবে, কিন্তু ট্রেন আনার কোনো কায়দা নাই। কেন? হ্যাঁ, জি জি, লাইন নাই।
হ্যাঁ, ভাবেন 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 ভাবেন। তার মানে রেলগাড়ি চলে দুইটা লাইনের উপর দিয়ে। যারা মমিন হয়, যারা ঈমান আনে, ওরা দুইটা লাইনের উপর ছাড়া আর কোথাও যেতে পারবে না। একটা কোরআন, হাদিস। কয়টা লাইন হলো বলেন বলেন? দুইটে। এই দুইটা লাইন ছাড়া যেখানে সেখানে একজন মোমেন, একজন ইমানদার যাবে অসম্ভব, অসম্ভব, যাইতে পারবে না। পারবে কি? পারবে না। আর যদি মমিন না হয় তো পাঁচটা একের মতো হিদার দিদার, যেখানে খুশি সেখানে যাইতে পারবে। ওটা মমিনই না, ও যেখানে খুশি সেখানে যাইতে পারবে, যাওয়ার সুযোগ আছে। কিন্তু মমিন হলে আরো যাওয়ার কি সুযোগ আছে? নাই। এই সুযোগ একটা ছোট্ট কথা বলি, বলবো কি? বলবো কি? তাহলে এইবার বলেন, 1971 সালে period of liberation, then I was student of class one. আমি তখন ক্লাস ওয়ানে পড়ি। এদেশে যখন যুদ্ধ হয়, তখনকার দিনের মানুষ ছিল মূর্খ। প্লিজ ভাবেন, তখনকার দিনের মানুষ ছিল অধিকাংশই মূর্খ, শিক্ষিত ছিল কম। এটা যেমন ঠিক, চ্যালেঞ্জ করে বলে গেলাম, তখন শিক্ষিত ছিল কম, ঘুষও ছিল, বলেন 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 বলেন, ঘুষও ছিল কম। তখন মূর্খ ছিল বেশি, পর্দাও ছিল বেশি। এখন শিক্ষিত বেশি, পর্দা, বলেন বলেন বলেন, পর্দা কম। এখন শিক্ষিত বেশি, ঘুষও জি। ভয় পাইতেছেন? ভয় পাইতেছেন? জি, অপেক্ষায় থাকেন। যদি কোনো কায়দায় এদেশের আকাশে কলেমার পতাকা ওড়ে, খবর উল্টে দিকে হবে। কয় টাকা বেতন পাও? কয় টাকা বেতন পাও? ঢাকায় 5টা ফ্ল্যাট কেন? এত টাকা তোমাকে আল্লাহ জেবরাইল দিয়ে যায়? এত টাকা পাও কোথায়? ওই যে প্রিন্সিপাল হুজুর জিজ্ঞেস করেন কত টাকা বেতন পায়। আমি নিজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর, আমি কত টাকা বেতন পাই হুজুর ভালো করে জানে, তাই পাত্তা পাই না। কি দিয়ে আপনাদেরকে বুঝাবো ভাইজান? বলবেন যে হুজুর এই যে ভাঙড়ি মোবাইল, 120 টাকা গজের পাঞ্জাবি, তাই কপালে জোটে না, আর তোমরা কি চাকরি করো হে, এত বরকতপূর্ণ। তোমরা অপেক্ষায় থাকো, সুযোগ আসলে জাতি তোর কলজে পাড়া দিয়ে পাই পাই করে জাতির সন্তান তোর টাকার হিসাব আদায় করবে। আজ হোক কাল হোক একদিন এই পাবলিকের হাতে, পাবলিকের বাটে তোমাকে পড়তেই হবে। সে সুযোগ যদি জমিনে কোনোদিন আসে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
জি, ছোট্ট করে বলি, এইবার বলেন, ইমান যদি কোনো মহিলার থাকে, ভাবেন, সেই মহিলা কি পেটের চামড়া বের করে ঘোরার সুযোগ আছে? পিঠের গোস্ত বের করে ঘোরার সুযোগ আছে? মাথার চুল খোলামেলা করার সুযোগ আছে? নাই, নাই। আমার আল্লাহ বলছেন, ওমর, এক্ষুনি সংবাদ মানুষকে জানিয়ে দাও, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে বসা। ফানাজালা জিবরিল আলাইহিস সালাম, হযরত জিবরিল আমিন যখন দুনিয়ার জমিনে আসলেন, আসার পরে আল্লাহ নবীর কাছে একখান আয়াত পৌঁছিয়ে দিয়ে বললেন, নবী গো, এক্ষুনি স্প্রে আউট করে দেন জনগণের সামনে পবিত্র কোরআনুল কারীমের এই বিধান, ফৌজদারি দণ্ডবিধি, জুডিশিয়াল ল মানুষের কাছে আপনি পৌঁছিয়ে দেন। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। তাহলে সংক্ষেপ কথা, মহিলাদের, ইমানদার মহিলা, অন্য মহিলার কথা বলছি না, ইমানদার মহিলাদের পর্দা করা ফরজ না নফল? আসতে বলেন আরেকবার, আরেকবার। বাস, এইবার চলেন যান ঢাকা শহরে, কত কিসিমের ন্যাংটা মহিলা দেখবেন, বিনা টিকিটে, বিনা পয়সায়, মুসলমানের বেটি পরিচয়, কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছে ঝন্টার বল খাতে হয়ে, সাবানা সুচরিতে কামান ড্যান্স দিতে হয়ে রাস্তা তয় করতে হ্যাঁ, মনে হয় ড্যান্স দিতে দিতে রাস্তা দিয়ে যাইতেছে। আপনার আমার মতো মানুষ দুইটা দোয়া, আমার দিকে তাকান, বড় মসজিদের আপনি ইমাম, মসজিদ থেকে বের হয়েই দেখলেন বেটির বুকের উপরে কাপড় নাই, আপনার মাথায় রুমাল, আপনার দুইটা দোয়া, একটা দেখা মাত্র নাউজুবিল্লাহ, এই একটা দোয়া, মাথা ফিরে দেন আর একটা মাথায় কাপড় নাই, আস্তাগফিরুল্লাহ, এই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দোয়া ছাড়া আলহামদুলিল্লাহ বলার পরিবেশ টেকনাফ থেকে তেতুলিয়া বাংলার জমিনের কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই। এই নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ বাদ দিয়া আলহামদুলিল্লাহর পরিবেশ করতে হলে আল্লাহর কসম, this is my personal idea, not a জাতির কলেমার পতাকা উড়াতে হবে, অন্যথা আলহামদুলিল্লাহ বলার কোনো পরিবেশ এই বাংলার ভূমিতে হবে না। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। জি, এই ন্যাংটা মহিলা, এর বিচার আপনি কোথায় চাবেন? থানার ওসি সাহেবকে যদি আপনি দরখাস্ত দেন, দিলেন, দরখাস্তের মধ্যে লিখলেন যে আমার এলাকা অমুকের মেয়ে জরিনা বেগম এইভাবে চলাচল করে, দয়া করে বিচারের আওতায় আনা হোক। ওসি সাহেব বিচার করবে?
ইউএনওর কাছে দিলেন, বিচার হবে? ওর নামে একটা মামলার আর্জি রেখে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট করে বিচার দিবেন, অ্যালাউ হবে? হবে না, হবে না। কেন হবে না? ছোট্ট একটা কথা বলি, দেখেন তো আমার কুড়িগ্রামের ভাষাটা বোঝেন কিনা। ক্লাস 7-এ পড়ে এক ছেলে, ক্লাস 7-এ পড়ে, ব্যাগ হাতে নিয়ে লিচু গাছে উঠছে, এক ব্যাগ লিচু চুরি করেছে। গাছ থেকে নামার সময় মালিক ধরে বলছে, বেটা এই এটা কি করলি, লিচু চুরি করলি কেন? তা চোর হাতে নাতে ধরা, ও আর কিছু বলে না। হাত ধরে টানতে টানতে রাস্তা দিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরে চোর ছেলেটা বলতেছে, চাচা আমাকে কোথায় নিয়ে যান? কেন? তোর বাপের কাছে, তোর বিচার করব। কয়, চাচা লাভ নাই। কয়, লাভ নাই কেন? তোর বাপ বিচার করবে না? কয়, চাচা তাহলে আমার সাথে এসে। আবার ডাকতে ডাকতে ওই লিচু গাছের গোড়ায় গেছে, গিয়ে বলছে, চাচা আমি তো ব্যাগ নিয়ে লিচু চুরি করছি চাচা, আমার আব্বা ওই যে দেখেন গাছের আগালে বস্তা নিয়ে বসে আছে। বুঝলেন কিনা আল্লাহ জানে। আমার কথা কি বুঝলেন? বেটা চুরি করেছে কিসে, আর বাপ সেই বস্তাওয়ালায় এই ব্যাগের বিচার করে। আসতে করলেন করে? অসম্ভব, অসম্ভব। আমার ভাইয়েরা, এই জন্য বলি, আর বক্তৃতার পরিধি লম্বা নয়, ছোট্ট করে বলে গেলাম। মেয়েদের উপরে যদি কিছুই না বলি তাহলে বক্তৃতার কার্পণ্য ধরা পড়বে। সঙ্গত কারণে একটা কথা দিয়ে শুধুমাত্র পাড়ি দিলাম। আমার ভাইরা, কোনো মহিলা যদি ইমান আছে বলে দাবি করে, কশ্চিনকালেও বেপর্দা যাওয়ার কোনো সুযোগ নাই। এইবার লক্ষ্য করেন, যতগুলি মানুষ ইমান আছে বলে আপনি দাবি করেন, আল্লাহর কসম একজন ইমানদার মানুষের যতগুলি গুণ হবে, আপনি পরিষ্কার করে কেতাব দেখতে পারেন, একজন ইমানদারের কম পক্ষে গুণ হবে 116টা। যেরকম সুবহানাল্লাহ। খালি আন্দাজি কলা ঝাঁকি দিলেন, আমি ইমানদার। এত সহজ বিষয়টা, এত সহজ না না। অনেকগুলি গুণাবলীর ভিতরে আমার আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহু আকবার।
অনেকগুলি গুণাবলীর ভিতরে একটা গুণ হলো মোমেন ব্যক্তি সালাত কায়েম করবে। কি করবে? আসতে বললেন, আসতে বললেন। জি, মোমেন বলে যদি দাবি করেন, এ মুসলমান তুমি কোন দল করো তোমার ব্যাপার, কিন্তু আমি প্রশ্ন করেছি আল্লাহ কা গোলাম মেহেরবানি করকে জরা সওয়াল কিজিয়ে, খুদ বখুদ নিজেকে নিজে সওয়াল করো, please ask your own mind. अल्लाह का गुलाम तुम कहाँ से आया हो, किस लिए आया हो, क्या कर रहा हो, মনে রাখবে, জিজ্ঞাসা করো। যদি তুমি আল্লাহর কাছ থেকে এসে থাকো, ঈমান আছে বলে যদি দাবি করো, আজান হলে কশিন কালেও তুমি আর ঘরে থাকার সুযোগ নাই। হাইয়া আলাস সালাহ, এসো হে নামাজের জন্য, হাইয়া আলাল ফালাহ, এসো হে তোমার জীবনের সফলতার জন্য। এ ডাক দৈনিক, জি বলেন বলেন বলেন, পাঁচবার। এই ইসলামপুর কামিল মাদ্রাসায় হাদিসখানা পড়ানো হয়, খালি টাচ অ্যান্ড পাস। আমি একটুখানি বললে মুহাদ্দিসিন কেরাম টের পাবেন। আল্লাহর নবী বলেছেন, মান খারাজা মিন বাইতিহি মুতাতাহিরান ইলা সালাতিন মাকতুবাতিন ফাআজরুহু কাআজরিল হাজ্জিল মুহরিম আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুমিন ব্যক্তি নামাজের নিয়তে যখন বাড়ি থেকে বেরিয়ে পড়ে, আল্লাহর নবী বলেন মসজিদে নামাজ পড়ে, মসজিদে নামাজ পড়ার পরে গোলাম যখন বাড়ির দিকে রওনা হয়, আরশের মালিক বলেন, আরশের মালিক ঘোষণা করেছেন, নবী গো মানুষকে বলে দাও, বিশ্ব নবীর ঘোষণা হলো, লোকটা বাড়ির দিকে যখন ফেরত যায়, মহান আল্লাহ তার আমল নামে একটা হজের সওয়াব দিয়ে আল্লাহ তাকে বাড়িতে পৌঁছিয়ে দেয়। জি, মুমিনের জীবনে নামাজ নাই, এটা কি করলেন তো কি আপনি? খালি গিয়ে এইটাই। এরপরে একটা হাদিস শোনাই, ফজরের নামাজ 4 রাকাত, 4 রাকাতের মধ্যে কম পক্ষে 4 বার সূরা ফাতিহা আপনাকে পড়তে হয়। আপনি কি জীবনে শুনেছেন? জীবনে কি কারো কাছ থেকে আপনি হাদিস খানা জানলেন? আল্লাহ নবী বলেছেন, মান কারা সূরাতাল ফাতিহাতে মাক্কিয়া সালাসা মাররাতান। আল্লাহ নবী বলেন, কোন ব্যক্তি যদি সূরা ফাতিহা আলহামদু সূরা 3 বার যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে, আল্লাহর হাবিব বলেন, কম পক্ষে মহান আল্লাহ এই ব্যক্তির নামে দুই দুইটা জান্নাত একদম রেজিস্ট্রি করে দেয়। হয় নাই, হয় নাই, হয় নাই।
জি, এইভাবে তাহলে আপনি হিসাব করেন, ফজর থেকে এশা পর্যন্ত কত রাকাত নামাজ আলহামদু সূরা আপনি কতবার পড়লেন, তিনটা ভাগ করেন, প্রতি তিন ভাগে দুইটা করে জান্নাত। আল্লাহর কাছে আমরা আশাবাদী, আমরা আশা করি আল্লাহ আমাদেরকে বেকায়দায় ফেলবেন না। এই জন্য আল্লাহ বলেছেন, হে নবী, এই মানুষগুলোকে আমার পক্ষ থেকে তুমি পরিষ্কার করে বলে দাও, ওরা যদি ঈমান আনে, এরপরে মহান আল্লাহকে যদি ওরা ভয় করে, পরিষ্কার করে বলো, এই মানুষগুলোর জন্য এই দুনিয়ার জমিনে কোনো ভয় নাই, এরপরে কিয়ামতের ময়দানে এই মানুষগুলোর জন্য কোনো চিন্তা থাকবে না। যখন সুবহানাল্লাহ। এজন্য আমাদের প্রস্তুতি গ্রহণ করা দরকার। মনে আছে কি না? প্রশ্ন চারটে কি মনে আছে? মারা কি যাবেন? আসতে করলেন, আসতে কোন আর জোরে কোন, মারা যে যাবেন এর মধ্যে সন্দেহ আছে? তা প্রস্তুতি কি? কি প্রস্তুতি? জীবনে আপনি করলেনটা কি? কি করলেন? খালি চোখ মোটা, বজ্রকণ্ঠ, নাকের পজিশন খারাপ করলেন খালি হুজুরদেরকে দেখে। হুজুররা কি ভুল পথে আছে? ভুল পথে আছে? না না। এইবার লক্ষ্য করেন, ইমান যদি আপনার ভিতরে থাকে, আপনি আর অন্যায় কাজে হস্তার্পণ করতে পারেন না, অন্যায় কাজে আপনি গমন করতে পারেন না। আমি আজকে সময় নিচ্ছি না, সময় আমার নিঃশেষের পথে, খালি সংক্ষেপে বললাম। মনে রাখবেন ভাইজান, ইমান যদি আপনার কলিজার ভিতরে থাকে, 1992 সালে ভারতের বাবরি মসজিদ যখন ভাঙা হয়, আমার ভাইরা, সেখানকার নাম করা কুখ্যাত সন্ত্রাসী, এই লোকটার নাম ছিল বলবীর সিং। বলবীর সিং যখন তার সাঙ্গ পাঙ্গের সাথে নিয়ে ওরা যখন ঘোষণা করলো, চলো আমরা বাবরি মসজিদের উঁচু চূড়ার মধ্যে উঠে ইটগুলো ভেঙে চুরমার করে দেই। এই ইট ভাঙার জন্য বলবীর সিং যখন তার সন্ত্রাসী বাহিনীকে নিয়ে ইটগুলো খুলে একখানি ইট যখন মাথার উপরে তুলে নিয়ে জনগণকে দেখালো, আমি বলবীর সিং মুসলমানদের মসজিদ, এই বাবরি মসজিদকে আমি ভাঙতে সক্ষম হলাম। এটা দেখার পরে এই ভারতের একজন মুসলমান faster than Paris, faster than whistles, beat gaze and houses, head gaze and dishes. হায়রে, ভারতের একজন মানুষ, ইমানদার মানুষ, গামছা কোমরে বেঁধে এক জাম করে হাত থেকে ইটটা ফেলে দিয়ে বলছে, আল্লাহর বান্দা, এত বড় সাহস, মুসলমানদের কলিজার রক্ত দিয়ে তৈরি করা মসজিদ, সেই মসজিদে ইট ভাঙার পরে তুই তুলে হাতের মধ্যে তুলে বিশ্বের মানুষকে দেখাও, এই ইট তুললে আর একবার যদি ইটটা হাতে নাও তাহলে তোমার সাথে কঠিন একটা দ্বন্দ্ব এবং সংঘাত হয়ে যাবে। আমার ভাইরা, এই অবস্থা দেখে বলবীর সিং রীতিমতো একটা ঘোষণা করলো, ধরো ওই বেটা মুসলমান, তাকে ধাক্কা দিয়ে জমিনের মধ্যে ফেলায় দিয়া তরবারি নিয়ে জিহ্বার মাছের মধ্যে নিয়ে ঘোষণা করলো, বেটা এই যে শুয়ে পড়েছ, আর ওঠার কোনো কায়দা নাই, তুমি যদি এই মুহূর্তে রাম রাম বলতে পারো তাহলে তোমাকে ছেড়ে দেব, আর যদি তুমি রাম রাম না বলো এই পর্যন্তই জন্মের মধ্যে তোমাকে বিদায় দেব। সঙ্গে সঙ্গে ইমানদার ব্যক্তি বলছেন, জি না, মা কালী, মহাদেব ঠাকুর, সরস্বতী, আফ্রোদিতি, ব্রহ্মা বিষ্ণু শিব, 360টি দেবদেবী, কাউকে আমি পূজা করি না, নম নম করি না। আমার কলিজার ভিতরে এক আল্লাহর ইমান, কশ্চিন কালেও এই নাম আমার মুখ দিয়ে আসতে পারে না। যেমনে ঘোষণা করাম, বলবীর সিংয়ের নেতৃত্বে মুসলমান তার শরীরের উপরে তরবারি দিয়ে এমন জোরে আঘাত করেছে, সঙ্গে সঙ্গে দেহটা এক জায়গায়, মাথাটা ফুটবলের মতো গড় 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 করে জমিনে যায়, ফিনকি দিয়ে রক্ত দৌড়ে। অট্ট হাসিতে যখন ভারতের মানুষ হাসতে হাসতে অস্থির, ঠিক এই সময় আমার ভাইরা তার ছেলের কাছে গিয়ে এক ব্যক্তি খবর দিল, বেটারে তুমি এই জায়গার মধ্যে বসে আছো, তুমি কি জানো তোমার বাবা কোথায়? বলে না না। বলে এইবার আমার কাছে শোনো, তোমার বাবা দুনিয়ার জমিনে নাই, বাবরি মসজিদের আঙ্গিনায় যা, গিয়ে দেখো তোমার বাবার দেহ এক জায়গায়, মাথা আর এক জায়গায়। ছেলেটা দৌড়াতে দৌড়াতে গিয়ে দেখলো বাবার মাথার আর এক জায়গায়, বাবার মাথা আস্তে করে টান দিয়া দেহের সঙ্গে লাগা দিয়া কচি প্রাণ সন্তান আব্বা আব্বা করে ডাকতেছে, আব্বা একটা বারের জন্য সন্তানের ডাকে সাড়া দাও। কিন্তু নিথর নিস্তব্ধ দেহ, আর মুখ দিয়ে কথা বের হয় না, জবান দিয়ে কথা ফোটে না। এইবার সন্তানটা বলল, কে গো? আমার পিতা একজন ইমানদার, তাকে তোমরা হত্যা করার সাহস পেলে। এমন সময় কাফের বেঈমানরা সন্তানটার হাত ধরে টান দিয়া বাবরি মসজিদের বারান্দায় পূর্ব মুখ করে দাঁড় করায় বলছে, বেটা বল বল বেটা, রাম রাম বল, রাম রাম যদি না বলো এক্ষুনি তোমাকে এখান থেকে আমরা দুনিয়ার থেকে বিদায় করে দেব। সন্তান বলছেন, অসম্ভব, আমার বাবা যুদ্ধ করতে এসে শাহাদাত বরণ করেছে, আমার বাপ আজকে জান্নাতের সবুজ রঙের পাখি ঘুরে বেড়াচ্ছে, ওই পথেই আমার জন্য যথেষ্ট। একজন মুমিন ব্যক্তি কশ্চিনকালে অন্যায় কাজ করতে পারে না। ধর্মের পথে শহীদ যাহারা, আমরা সেই সে জাতি, সাম্যমূর্তি এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি।
পাপবিদগ্ধ তৃষিত ধরার লাগিয়া জানিল যারা, মরুর তপ্ত বক্ষ নিংড়ারি শীতল শান্তি ধারা। উঁচু নিচুর সব ভেঙে দিয়েছি সবাই, উঁচু নিচুর ভেদ ভেঙে দিয়েছি সবাই। আমরা বক্ষপাতি, আমরা সেই সে জাতি, সাম্য মৈত্রী এনেছি আমরা, বিশ্বে করেছি খ্যাতি। মুসলমান তাজা জীবন দিয়েছে। সোনা ভাইরা, ইমান বিক্রি করে নাই। কথা বাড়াই না, প্রশ্ন চারটে রেখে গেলাম, বাড়িতে গিয়ে ভাববেন যে আসলে আতাউল গনি ওসমানী সুদূর কুড়িগ্রাম থেকে এসে আমাদের এটা কি ওয়াজ শোনাইলো, কি বললো। Please, I am requesting to you, please ask your own mind. একটিবার বিবেককে জিজ্ঞাসা করেন সোনা ভাই, আর কোনো বক্তৃতা থাকতে পারে না। এখন ভাবেন কি করবেন, বক্তৃতা আমার, সিদ্ধান্ত আপনাদের। সকলের কাছে দোয়া আছে। আজকের এই নাতি দীর্ঘ বক্তৃতার পরিসমাপ্তি ঘটাবার আগে আমি আপনাদের কাছে সালাম বিনিময় করতে চাই, আপনাদের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন, আমি আপনাদের দোয়া করে যাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।